হারপিকের বোতল আপনাকে দেখাচ্ছিলেন এবং তাতে আপনি খুব খেপে গেলেন। কেন তিনি আপনাকে হারপিকের বোতল দেখালেন, কেন আপনি খেপে গেলেন?
আমাকে কখনো হারপিক মজুমদার বলা হয়, আমাকে কখনো Awami Ligue এর দালাল বলা হয়, আমাকে কখনো বলা হয় যে Awami Ligue এর বাচ্চাটা গোলাম বলা হয়।
মানে বর্তমান প্রধানমন্ত্রী বর্তমান কেন বলছেন? তারা তো পাঁচই আগস্ট তারপর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে? প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে, তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই জঙ্গি হামলা কেটে গেলে অচিরেই কেটে যাবে, তিনি বাংলাদেশে ফিরবেন। হ্যাঁ,
সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে, সবাই আসলে জঙ্গি হামলা।
সারা দেশের বিপ্লবী কি মুরগি চুরি করে? কোন বিপ্লবী কি ছাগল চুরি করে? কোন বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে?
Talkshow তে অনলাইন অ্যাক্টিভিস্ট সাইদ আব্দুল্লাহ, তিনি আপনার সাথে কথা বলতে বলতে একটি হারপিকের বোতল আপনাকে দেখাচ্ছিলেন এবং তাতে আপনি খুব খেপে গেলেন। একটু বলবেন এই প্রসঙ্গটিতে? আমি দেখছিলাম যে বাংলাদেশি গণমাধ্যমে সাইদ আব্দুল্লাহ বলছেন এই প্রসঙ্গে, কেন তিনি দেখাচ্ছেন এই প্রসঙ্গে বলছেন, কিন্তু আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে এই বিষয়টি নিয়ে আপনার কি ব্যাখ্যা, কেন তিনি আপনাকে হারপিকের বোতল দেখালেন, কেন আপনি খেপে গেলেন?
লাইনে আমরা যারা পলিটিক্যাল আলোচনা করি, পলিটিক্যাল আলাপ করি, আমাদের মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবার জন্য কিংবা ব্যক্তিগত জীবনকে একেবারে খুঁড়ে একেবারে শেষ করে দেওয়ার একটা আকাঙ্ক্ষা প্রতিপক্ষের সবসময় থাকে। একটা বড় কারণ হচ্ছে যে যখন আপনার সাথে আলাপটা হচ্ছে যুক্তিতে, আহ ধীতে, আপনার সাথে আলাপ হচ্ছে আহ তর্কে, এবং সেই জায়গাতে যখন আমাদের ব্যর্থতা প্রবলভাবে পরিলক্ষিত হয়, তখন আমরা ব্যক্তিগতভাবে আহ ব্যক্তিগতভাবে আক্রমণ করবার চেষ্টা করি। একটা দীর্ঘ সময় ধরে ধরা যাক যে আমাকে ট্রল করা হয় নানান ভাবে, আহ যে মানে যেটা মূল মূলত আসলে বলা হয় যে উনি হারপিক খেয়ে আত্মহত্যা করতে গেছেন, হারপিক হারপিক খেয়েছেন।
হুম হুম
তো আমি খুবই সচেতন ভাবে প্রথম প্রথম আমি এই পুরো ব্যাপারটাকে একটা জোক হিসেবে নিতাম। প্রথম প্রথম ভাবে আমি ব্যাপারটাকে যেভাবে নিতাম সেটি হচ্ছে যে ধরা যাক যে আমার পলিটিক্যাল যে চিন্তাগুলো আছে, আইডিওলজি আছে, এইটাকে একেবারে খেলো করে ফেলবার জন্য এগুলো বলা হচ্ছে, ফলে আমি ইগনোর করতাম। অবভিয়াসলি এটা তো খুবই বোঝারই বিষয় যে একজন সচেতন মানুষ তিনি হারপিক খেয়ে কেন আত্মহত্যা করতে যাবেন। এটা তো মধ্যে আহ সেই গুজবকে প্রতিষ্ঠা করবার জন্য আপনার একেবারে রীতিমতো আহ সে তার হারপিকের বোতল নিয়ে সেখানে এসে হাজির হয়। সেই জায়গাটা তর্ক থাকে না, সেই জায়গাটা আর সভ্য সমাজের জন্য থাকে না। এখন ধরা যাক যে আপনাকে কোনো একটা বিষয়ে প্রতিদিন ট্রল করা হয়, সেটার সত্যতা সত্য মিথ্যা এসব নিয়ে আপনি কখনোই বদার ছিলেন না, আপনি কখনো এগুলো নিয়ে আলাপও করেননি। কিন্তু একটা একাডেমিক আলোচনার সময় যখন সেই বিষয়গুলো নিয়ে আসবে, সেই আবর্জনাকে আপনি রিয়াক্ট করেন বা রিয়াক্ট করতে পারেন। অনেকের ক্ষেত্রে হয়তো অনেকে আপনার জায়গাতে থাকলে আপনি কিভাবে রিয়াক্ট করতেন আমি জানি না, হয়তো বা ডিফারেন্টলি করতেন। আমার জায়গা থেকে আমি অসম্ভব রকমের বিরক্ত হয়েছি, because ওই দিন এক্সকিউজ মি, ওই দিন আমি একটা লম্বা সময় ট্রাভেল করেছি, লন্ডন থেকে সেই দিল্লি পর্যন্ত এসেছি, প্রায় চোদ্দ থেকে পনেরো ঘন্টা ট্রাভেল। আমি আপনার হোটেল রুমে আমার ব্যাগটাও ঠিক মতো রাখতে পারিনি, জাস্ট একটু হাত মুখ ধুয়ে আমি আপনার প্রোগ্রামতে এসেছি এবং শুধুমাত্র সঞ্চালককে কথা দিয়েছি সেটার জন্য। ফলে আমি যথেষ্ট টায়ার্ড ছিলাম, বিরক্ত ছিলাম। এই ধরনের একটা আচরণ, বালখিল্য আচরণ, অসভ্য আচরণটাকে আমি আসলে নিতে পারিনি। এই হচ্ছে ব্যাপার।
মানে আপনি টায়ার্ড ছিলেন নিশ্চয়ই, সেই বিষয়গুলো মানে মানুষের মনস্তত্ত্বে এইসব ক্লান্তির ছাপ পড়েই, কিন্তু আপনি কি মনে করেন যে আপনি টায়ার্ড না থাকলে এরকম রিয়াকশন দিতেন না? মানে যে গালিগালাজটা আপনিও করেছেন সেটির জন্য কি আপনি অনুতপ্ত হন?
আমি যে গালিটা দিয়েছি সেই গালিটা কিন্তু আমি শুরুতে দেইনি, অসভ্যতার পরে দিয়েছি।
হুম।
ফলে কেউ আমার সাথে যখন অসভ্যতা করে সেইটা রিটালিয়েশনে আসলে আমি কেন অনুতপ্ত হব আমি জানি না। আমি খুবই প্রাউড, কারণ আমার কাছে মনে হয় যে একটা মানুষের আদলে পশুটি সেখানে বসেছিল।
অনলাইনে এই একটা নাম আপনার সাথে একটা ট্যাগ নাম, এই হারপিকের সাথেই যুক্ত করে হারপিক মজুমদার এরকম একটা নামে ট্রলও করা হয়। আপনি কি এটা নিয়ে মানে এটি নিয়ে আপনার অবস্থান সেই জায়গাটি পরিষ্কার করবার চেষ্টা করেছেন?
আমাকে আমাকে কখনো হারপিক মজুমদার বলা হয়, আমাকে কখনো Awami Ligue এর দালাল বলা হয়, আমাকে কখনো বলা হয় যে Awami Ligue এর বাচ্চাটা গোলাম বলা হয়, আমাকে কখনো আপনার সন্ত্রাসী বলা হয়, আমাকে বলা হয় আমি ইনস্টিগেট করেছি হত্যা, আমাকে কখনো বিভিন্ন ভাবে আমার অসংখ্য নাম আছে অনলাইনে। হ্যাঁ, তো আপনার কি মনে হয় আপনি যখন একটা লক্ষ্যে থাকবেন, অর্থাৎ একটা পলিটিক্যাল একটা লক্ষ্যের দিকে আগাবেন, আপনি কি কখনো মানে একজন পলিটিশিয়ান বা একজন বক্তা তিনি কি আসলে এই জায়গাগুলোকে ফোকাস করেন? এগুলোকে আমি ইগনোর করেছি আমাদের দেশের পলিটিক্যাল কালচারের একটা অংশ হিসেবে।
জি।
ফলে আমার কাছে কখনোই মনে হয়নি। ইয়েস, রিসেন্টলি আমি এটার জবাব ফেসবুক লিখেছি।
ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। প্রথমেই একটু শুনতে চাইবো যে এই ডক্টর ইউনূস সহ যেই উপদেষ্টা পরিষদে সবার নামে অভিযোগ করা হচ্ছে, করছেন আপনারা, তখন তো আসলে সেই উপদেষ্টা পরিষদ ছিলই না, যে পাঁচ থেকে আটই আগস্টের গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযোগ করছেন, কিন্তু তখন তো এই উপদেষ্টা পরিষদ ছিল না, তাদের কেন নাম অন্তর্ভুক্ত করা হলো?
বাংলাদেশে তিন ধরনের অপরাধ সংঘটিত হয়েছে, সেটি হচ্ছে গণহত্যা, সরি দু ধরনের আসলে, যেই চার ধরনের বিচার রোম স্ট্যাটিউট সংবিধান অনুযায়ী করতে পারে সেখানকার থেকে দুটি অপরাধের অপরাধ সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা। এবং এই গণহত্যার ক্ষেত্র বলতে গিয়ে তিনি তিনটি গোষ্ঠীকে সেখানে নিরূপিত করেছেন। একটি হচ্ছে পলিটিক্যাল গ্রুপকে সমূলে ধ্বংস করা, সেখানে হত্যা করা, দেশ থেকে বাধ্য করা ইত্যাদি। এবং সেই একই ক্রাইটেরিয়া গুলো যায় হচ্ছে বাংলাদেশে যারা ইসলাম ছাড়া, মুসলিম ছাড়া ভিন্ন ধর্মাবলম্বী আছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, এরকম আরো যারা আছে তারা। আর আরেকটি হলো বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী, তাদের উপরে যেই নিপীড়ন গণহত্যা হয়েছে সেগুলো।
তো এই অপরাধের কথা বলতে গিয়ে তিনি সেটা দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন, তিনি নিজে যেভাবে সাফারার সেই সাফারিংস এর বর্ণনা দিয়েছেন। এবং আমরা যারা এই ড্রাফটিং এর সাথে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম, ফলে আইনি যা যা বিষয় আছে, সাবমিশন আছে, কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি গ্রহণ করবে, করা উচিত, তাদের অ্যাডমিসিবিলিটি ক্রাইটেরিয়া কি এবং তারা কেন বাধ্য, আমরা যে আসলে একটা সিগনেটরি কান্ট্রি এবং কোন কোন ক্ষেত্রে আইসিসি আসলে বিচারগুলো করে এবং বাংলাদেশে এই যে অপরাধগুলো হয়েছে বলে উনি মনে করেন, এটা বাংলাদেশে কেন হবে না, এটা তিনি কেন মনে করেন, এই ব্যাপারগুলো আমরা ব্যাখ্যা করেছি। এবং সেই কারণেই আমরা আইসিসি কে স্বত উদ্যোগী হয়ে প্রসিকিউটরের অফিসকে আমরা বলেছি যে এটার অভিযোগের তদন্ত করবার জন্য। আনোয়ারুজ্জামান চৌধুরী মনে করেন যে যাদের নাম সেখানে এসছে তাদের নাম আসলে আট তারিখ থেকে তাদের নাম সেখানে না। তিনি মনে করেন এই মানুষগুলো একটা শুরু থেকে, অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটার সাথে যে ম্যাটিকুলাস ডিজাইন প্ল্যানের কথা ইউনূস বলেছেন, সেটার সাথে পুরোপুরি জড়িত তারা। অর্থাৎ তার যে এই পরিষদ গঠন হবে, তারা যে এই পুরো কর্মকাণ্ডটা করবেন, এইভাবে তারা উপদেষ্টা মণ্ডলী গঠন করবেন, এটা অনেক আগের থেকে নির্ধারিত। সেই কারণে তিনি তাদেরকে এই পরিকল্পনার অংশ, এই ঘটনার অংশ হিসেবে সেখানে তিনি আমাদেরকে সাজেস্ট করেছেন, আমরা সেখানে নামগুলো উল্লেখ করেছি।
এই পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্তই দেখছেন, তার আগের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো প্রসঙ্গে কি আপনারা উদ্বিগ্ন না, বা সেগুলোর প্রসঙ্গে আইনি ব্যবস্থা নেবার কোনো চিন্তা কি আপনারা করেন?
পাঁচ থেকে আটই অগস্টকে আমরা স্পেসিফিক বলছি এই কারণে, কারণ তিন দিনের অপরাধের বিচার সরকার বলেছে সরকার করবে না।
হুম।
অর্থাৎ যদি পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশ Awami Ligue সরকার থেকে থাকে, যদি সেখান থেকে থাকে, আমরা বলেছি যে এই কথাটা তো শুধুমাত্র আনোয়ারুজ্জামান চৌধুরীর বক্তব্য তাও না, মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি যখন আহ ঢাকায় ঢাকায় একটি বক্তৃতা বক্তৃতা বলেছেন যে আপনার কোনো একটা প্রোগ্রাম উদ্বোধন করতে গিয়ে ত্রিশে জুলাই তিনি আন্তর্জাতিক যে পরিমণ্ডল যারা আছেন, ইউনাইটেড নেশনস, আইসিসি, তাদের পর্যন্ত সাহায্য চেয়েছেন তদন্তের জন্য। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শুরু থেকেই ওপেন ছিলেন, ওই একই টোনটা আমরা সেখানে বজায় রেখেছি। আমরা এই পুরো সময়টার আসলে এনকোয়ারি চেয়েছি।
বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান মেয়র, বারবার বর্তমান বলছেন, আসলে বর্তমান কেন বলছেন? তারা তো পাঁচই আগস্ট মানে আর তারপর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে?
সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে
সুপ্রিম, প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শারমিন আপা, সুপ্রিম কোর্টের reference will not dictate our constitution, কেমন? Supreme Court is a guardian of a constitution, ঠিক আছে, কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না। আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে যে কে তাকে এটা চেয়েছে, কে আবেদন করেছে, সেই নথি দেওয়া হোক, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে, তার আগে এইটা বলে নেই,
রাষ্ট্রপতির রেফারেন্সে সুপ্রিম কোর্ট এই মতামত জানাচ্ছেন।
সেই নথি কোথায়?
জি।
সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন, সেই নথিপত্র সেগুলো কোথায়? আপনি হয়তো বা জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন। আইনটাই এমন, আইনটাই এমন। যদি ধরা যাক আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি, তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত। ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই, এটা অবৈধ। আমি আর আপনি দুজনই যদি আইনের বইটা হাতে নেই, I am quite sure we both are capable enough to understand the simple article of the constitution. There is no provision called interim government.
হুম। কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম, তাদের তারা কারা? তারা সবাই কি আসলে জঙ্গি?
আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। গণভবনের কথাতে, গণভবনে আমি ডাকাত এবং চোরকে দেখলাম, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। কোনো বিপ্লবী কি মুরগি চুরি করে? কোনো বিপ্লবী কি ছাগল চুরি করে? কোনো বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে? আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর, আমি আপনার সাথে একমত হবো, বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে। বিপ্লবীরা তো চুরি করে না, বিপ্লবীরা বিপ্লব করে, বিপ্লবীরা সমাজ বদলায়, বিপ্লবীরা সমস্যার সমাধান করে, মানুষকে আশ্বস্ত করে। কিন্তু বিপ্লবীরা তো মুরগি চোর না, বিপ্লবীরা তো হাঁস চোর না, মাছ চোর না, বিপ্লবীরা তো ধ্বংস করে না।
হুম হুম।
গণভবন তো সরকারি সম্পত্তি, গণভবনের ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি। বিপ্লবীরা তো চোর না। তাহলে আপনাদের কিছু চোরের কথা, চোরকে আপনি বিপ্লবী বলছেন?
জি, মানে কিছু চোর, হ্যাঁ নিশ্চয়ই নিন্দনীয়, হাঁস মুরগি ছাগল এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
কিছু কিছু আপনার যে পালং শাক চুরি করেছে, যে সরিষা ক্ষেত থেকে সরিষা চুরি করেছে, যে তেলের বোতল চুরি করেছে, যে একটা স্পন্সর বাথরুমের স্যান্ডেল চুরি করেছে, যে বদনা চুরি করেছে, বদনা চোর বিপ্লবী।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, মানে নিশ্চয়ই কয়েকজন বদনা চোর আর মুরগি চোরের আহ গণভবনে হামলা করলো আর এই কারণে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, এমনটি না। নিশ্চয়ই এই পরিমাণ মানুষ ছিল, এরকম একটা প্রেশার ছিল বলেই তখন এত ক্ষমতাময়ী প্রধানমন্ত্রী তখন তাকে দেশ ছেড়ে এভাবে করে একরকম সরে যেতে হলো।
আপনার আপনার শব্দ চয়নে আমি একটু দ্বিমত পোষণ করব। মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে যাননি। মাননীয় প্রধানমন্ত্রী এই চোর, ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় আইন শৃঙ্খলা বাহিনী, তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন, উদ্ধার করেছেন। কারণ আপনি কখনো শুনেছেন যে কেউ পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশেরই এয়ারফোর্সের অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান? শুনেছেন কখনো? এবং তারা কিন্তু চাকরিতে আছেন।
আপনার ব্রিগেডিয়ার জেনারেল খালেদ কামাল, তারপর আরো যারা আছেন পিজিআর এর কমান্ডার, তারপরে আরো যারা যারা আপনার বিমান বাহিনীর চিফ যিনি আছেন, তারপর সেনাবাহিনীর চিফ যিনি আছেন, তারা তো সবাই ওয়াকিবহাল। তাহলে তারা তাকে নিরাপদে উদ্ধার করেছেন।
সেনাবাহিনীর চিফ বলেছেন যে তিনি যে তিনি যে দেশ ছেড়ে চলে যাচ্ছেন এই বিষয়টি তার জানা ছিল না।
বাংলাদেশ এই জায়গাটা আপনাদের একটু ক্লিয়ার হয়ে নিন।
হুম
প্রথমে এটা আমি ক্লিয়ার হবো, এই যে আপনি বলেছেন পালিয়ে গেছেন, তাহলে আপনাদের সংজ্ঞাগুলো তো বড় অদ্ভুত। বিপ্লবী সংজ্ঞা চোর, যারা চুরি করেছে তাদের কি বিপ্লবী বলছেন? বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে, বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে, বাংলাদেশের এয়ারক্রাফট ব্যবহার করে, বাংলাদেশের আর্মি নেভি তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন। প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে, তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী।
হুম
এই জঙ্গি হামলা কেটে গেলে অচিরেই কেটে যাবে, তিনি বাংলাদেশে ফিরবেন। আর আপনি যে মানুষের কথা বলছেন, এটা আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন। আমি তো দেখতে পাই যে বাংলাদেশের উত্তরাঞ্চলে, দক্ষিণাঞ্চলে লক্ষ লক্ষ লোক সেদিন রেডি ছিল। কেন আপনি গোপালগঞ্জে লক্ষ লক্ষ লোককে দেখেন নাই? ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার একটা নির্দেশের অপেক্ষা করছিলেন, কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী তো রাজনীতি করবেন না। বাংলাদেশকে, বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী চাইতেন, যদি চাইতেন, যদি চাইতেন, আপনার কি মনে হয় উনি যদি একটা ডাক শুধু দিতেন, যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ো, আপনার কি মনে হয় দশ পনেরো বিশ ত্রিশ চল্লিশ এক লক্ষ লোক নিহত হতো না? মাননীয় প্রধানমন্ত্রী তো সেই রক্তের উপর দাঁড়িয়ে ওই মুহূর্তে দেশ শাসন করবেন না। প্রধানমন্ত্রী তিনি অপেক্ষা করবেন, সমাধানের চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়।
জি, কিন্তু আমরা যেটি তখন প্রধানমন্ত্রীর যেই বক্তব্যগুলো আমরা দেখতে পাই এবং তার আগে মন্ত্রীদের যেই অবস্থান দেখতে পাই, বল প্রয়োগের নীতিতে তো ছিলেন সাবেক প্রধানমন্ত্রী, তখন শেষ সব শেষ মুহূর্ত পর্যন্ত তার যে ট্রান্সক্রিপ্ট পাওয়া যায় কথোপকথনের, সেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন পুলিশ পারছে, অন্যান্য বাহিনীগুলো পারছে না কেন, আরো শক্ত হবার জন্য, আরো বল প্রয়োগ করবার জন্য, এমন বক্তব্য তো আসছে, সেগুলোকে অস্বীকার,
মাননীয় প্রধানমন্ত্রীর যেই টেলিফোন কনভারসেশনটি কি আপনি বলছেন তার কনভারসেশন, এটা কি আপনি কোনো ল্যাবে টেস্ট করেছেন?
আপনি অস্বীকার করছেন এটা?
আমি অস্বীকার স্বীকার আপনি স্বীকার করছেন, মানে আপনি নিশ্চিত?
আমি জানি না, মানে টেলিফোন কনভারসেশন অনেক কিছু,
আপনি জানেন না, তাহলে আপনি আমাকে কেন বলছেন আমি অস্বীকার করছেন? আপনি বলেন যে হ্যাঁ আমি আমি নিশ্চিত।
মানে আমি নিশ্চিত না, আপনি স্বীকার করবেন বা অস্বীকার করবেন, আমি আপনাকে জিজ্ঞাসা করছি।
আপনি আপনি নিশ্চিত না, আপনি নিজে আপনি অস্বীকার করছেন, তা আমাকে কেন? তার মানে আপনার মতো আমার অবস্থান, কারণ আমরা জানি না, আমরা দুজনের কেউই জানি না, because এটা কোনো ল্যাবে প্রমাণিত না, উনার কণ্ঠের টেস্ট হয়নি, এটা উনার কণ্ঠ কিনা তাও আমরা জানি না।
ও আচ্ছা, আপনিও নিশ্চিত না। হুম
এটার কোনো ধরনের, আমি তো একজন আইনজীবী, আমি তো সাধারণের মতো কথা বলতে পারি না,
হুম হুম হুম
তাই না?
আচ্ছা।